নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সেমাই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা করার জন্য কী কী উপকরণ আমি নিয়েছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তিন প্যাকেট সেমাই নিয়েছি, আর এখানে দুধ নিয়েছি, আর এখানে কাজু কিশমিশ, খেজুর গুড়, চিনি, তেজপাতা, এলাচ আর ঘি। এই দিয়েই আমি রান্নাটা করব। সেমাই রেসিপিটা করার জন্য প্রথমে আমি কাজু আর কিশমিশটাকে ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটাকে কিন্তু আমি হালকা গরম করে নিয়েছি। এখন ঘি দিয়ে কাজু কিশমিশগুলোকে ভেজে নেব। হালকা করে কাজু কিশমিশ ভেজে নিলাম, এখন তুলে নেব। সেমাই প্যাকেটগুলোকে কেটে নেব। এখন সেমাইগুলোকে ঢেলে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিব। ঘি দিয়ে হালকা করে সেমাইগুলোকে ভেজে নেব।
সেমাইগুলোকে একটু ভেঙে ছোট করে নেব। সেমাইগুলোকে কিন্তু আমি হাত দিয়ে ভেঙে ছোট করে নিচ্ছি। মিডিয়াম করে ভেজে নেব। সেমাইটাকে আমি মিডিয়াম করে ভেজে নিলাম। এখন আমি এখানে দুধ দিয়ে দিব। এই দুধটা কিন্তু আমি ঘন করে জাল দিয়েছি, আর উপরে একটা মোটা সর পড়েছে। এই ঘন করে জাল দেওয়ার পরে এই সেমাইয়ে যদি এই দুধ দেওয়া যায়, সেমাই খেতে খুব টেস্টি হয়। এখন আমি দুধটাকে দিয়ে দেবো। এখন তেজপাতা দিয়ে দিচ্ছি একটা, আর ভেজে রাখা কাজু কিশমিশ। ফাটিয়ে রাখা এলাচ। এখন খেজুর গুড়টাকে কেটে নেব। আমি সেমাইতে চিনি আর খেজুর গুড় দুটোই ব্যবহার করব। তোমরা মিষ্টিটা যে যেরকম খাবে তোমাদের পছন্দ মতো ব্যবহার করবে। সম্পূর্ণ গুড়টাকে আমি কেটে নিলাম। সেমাইয়ের দুধটা ফুটতে শুরু করেছে, এখন চিনি দিয়ে দিচ্ছি।
সেমাইটা হয়ে গেছে, এখন গুড় দিয়ে দিব। চিনি দেওয়ার পরে গুড় দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটাকে অফ করে দেব। সেমাই কিন্তু আমি এরকম রান্না করেছি, এই দেখো ঘনত্বটা। আর এই সেমাই কিন্তু একটু গরম থাকতেই খেতে হয়, রুটি হোক লুচি হোক বা যে কোনো সঙ্গে তোমরা এই সেমাই খেতে পারো। আর ঠান্ডা হয়ে গেলে এই সেমাই জমে যায়। সেমাই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের জন্য এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকার সুস্থ থাকার চেষ্টা করব। টাটা।